দিনটা ছিল চব্বিশে মার্চ উনিশশো একাত্তর সাল।
স্যার, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাচ্ছি।
খুব ভালো।
আপনার দোয়া নিতে এলাম স্যার।
এই মাতৃভূমিকে স্বাধীন করে তুমি ফিরে আসবে, তুমি আমার জন্য ফিরে আসবে।
স্বাধীন Bangladesh এ তুমি আমি আমরা নতুন করে জীবন শুরু করব।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, বাঁচাবো বলে যুদ্ধ।
पाकिस्तान को अलग कर दिया, ये दुश्मन है, ये पाकिस्तान को दुश्मन है।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিশেষ নাটক মানচিত্র, রচনা কাজী আসাদ, প্রযোজনা মামুন মাহমুদ।
আমি এখন হাজী বাড়িতে যাব। হাজী বাড়ি, হাজী বাড়ি তো নেই, হাজী বাড়ি তো শেষ।
দেখবেন ষোলোই ডিসেম্বর মঙ্গলবার রাত নটায়।